আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين ومن دعا بدعوته إلى يوم الدين। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের সাথে শেয়ার করতে চাই সূরাতুল কাহফের শিক্ষা। সূরাতুল কাহফের শিক্ষা হচ্ছে, ঘরে বসে থাকলে চলবে না, ঘর থেকে বের হয়ে যেতে হবে, ঘর বাড়ি ছাড়তে হবে, প্রয়োজনে দেশও ছাড়তে হবে। নিজের জীবনের সফলতা, জীবনের লক্ষ্য অর্জন করার জন্য এগিয়ে চলতে হবে, ছুটে চলতে হবে, বসে থাকলে চলবে না। আমরা যে যেই অবস্থায় আছি তা নিয়ে পড়ে থাকলে চলবে না, সামনে অগ্রসর হতে হবে, সামনে এগিয়ে যেতে হবে। সূরাতুল কাহফের তিনটি ঘটনা আমাদেরকে এই শিক্ষা দেয়। এক নম্বর, আসহাবে কাহফের যুবকদের ঘটনা, যে তারা নিজেদের ঈমান, নিজেদের দ্বীন রক্ষা করার জন্য, নিজেদের ঈমান হেফাজত করার জন্য রাত্রিবেলায় কিভাবে সংঘবদ্ধ হয়ে তারা ঘর থেকে বের হয়ে পড়ল এবং সামনে এগিয়ে চলতে লাগলো। চলতে চলতে একটি গুহায় আশ্রয় গ্রহণ করল, সামনে এগিয়ে চলল, গুহায় আশ্রয় নিল, যেই গুহায় তিনশত নয় বছর তারা ঘুমিয়েছিল। তিনশত নয় বছর পর তারা জাগ্রত হল। সুবহানাল্লাহ। ওয়ালাবিথু ফি কাহফিহিম সালাসামিআতিন সিনিনা ওয়াজদাদু তিসআ। কোরআনে বলা হয়েছে, ইয আওয়াল ফিতিয়াতু ইলাল কাহফি ফাকালু রাব্বানা আতিনা মিন লাদুনকা রাহমা ওয়া হাইয়ি লানা মিন আমরিনা রাশাদা। যে তারা যখন গুহায় আশ্রয় গ্রহণ করল, তখন আল্লাহর কাছে রহমত কামনা করল, হে আল্লাহ, আপনার কাছ থেকে আমাদেরকে রহমত দান করুন এবং আমাদের কাজকে আপনি সুষ্ঠুভাবে সম্পাদন করুন আমাদের জন্য। দ্বিতীয় ঘটনা হলো যে মুসা এবং খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা। সেখানে এটা শিক্ষা দেয় আমাদেরকে যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যে নিজের যতটুকু এলেম ছিল তা নিয়ে বসেছিল না, বরং এই এলেম এর বৃদ্ধি, বেশি এলেম অর্জনের জন্য তিনি গড় ছাড়লেন, দীর্ঘ পথ ভ্রমণ করলেন, ভ্রমণ করতে থাকলেন। এজন্য কোরআনে বলা হয়েছে ফানতালাক, আর তারা চলতে থাকলো। তাহলে এলেম, বিদ্যা, জ্ঞান যার যতটুকু আছে তা নিয়ে বসে থাকলে চলবে না, বরং এলেম বৃদ্ধির জন্য অনেক দূর চলতে হবে, অনেক দূর এগিয়ে যেতে হবে। এটাই হলো দ্বিতীয় শিক্ষা। আর তিন নম্বরে বাদশাহ জুলকারনাইন, তিনি রাজত্ব পেয়ে, বাদশাহী পেয়ে তিনি বসেছিলেন না, তিনি দুনিয়ার সংস্কার করার জন্য, পৃথিবীর সংস্কার করার জন্য এবং পৃথিবী থেকে অন্যায়, অবিচার, জুলুম নির্মূল করার জন্য পৃথিবীর এক প্রান্ত হতে অন্য প্রান্তে ছুটে চলতেন, বেরিয়ে চলতেন এক প্রান্ত হতে অন্য প্রান্তে। এজন্য কোরআনে কারিমে বলা হয়েছে হাত্তা ইযা বালাগা মাতলিআ আশ-শামস, আবার বলা হয়েছে হাত্তা ইযা বালাগা মাগরিব আশ-শামস। পৃথিবীর সূর্যাস্তের স্থান পৌঁছে যেতেন, আবার পৃথিবীর সূর্য অস্ত যাওয়ার স্থানে চলে যেতেন, পৌঁছে যেতেন। তো এই জন্য আমরা যে যেই অবস্থায় আছি তা নিয়ে বসে থাকলে হবে না, আমাদেরকে বের হয়ে পড়তে হবে। আমাদেরকে আমাদের উদ্দেশ্য, আমাদের সফলতা অর্জনের জন্য আমাদেরকে অনেক দূর এগিয়ে যেতে হবে। এটাই সূরাতুল কাহফের শিক্ষা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অসীম শক্তি, সাহস এবং তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরান, জাযাকুমুল্লাহু খাইরান।